হ্যালো ফ্রেন্ডস, আজকে শুরু করছি একটা নতুন ভ্লগ। আজকের ভ্লগটাতে আমি যাচ্ছি আজকে পূর্ণানন্দতলার মেলায়। ওখানে আজকে প্রসাদ খাওয়ানো, তো ওখানকার বেশ কিছু মুহূর্ত আজকে শেয়ার করব। চল, আমরা এখন হাঁটছি, এরপর টোটো ধরবো। ওই যে মা আসছে পিছনে, এখান থেকেই আমরা টোটো ধরবো। এই জায়গাটাকে দাঁইহাটের বকুলতলা বললে সবাই চেনে। টোটো পেয়ে গেছি, এখন মেলার দিকে যাচ্ছি। এই যে দাঁইহাট স্টেট ব্যাংক পেরিয়ে এখানে দেওয়ানগঞ্জ মোড় হয়ে আমরা যাব হচ্ছে শুকদেব আশ্রমের দিকে। শুকদেব আশ্রম পেরিয়ে মেলাটা হয়।
ওই যে সামনে দাঁইহাটের তোরণ, আর এর বাঁদিকেই হচ্ছে বিশ্বগুরু মিলন মঠ, মানে আমাদের শুকদেব আশ্রম। এখান থেকে দেখা যাচ্ছে শুকদেবের মেলা গ্রাউন্ডটা। এখান থেকে খানিকটা এগিয়ে গিয়েই পূর্ণানন্দতলার মেলাটা।
আমরা কিন্তু পৌঁছে গেছি। এই যে পূর্ণানন্দ গোস্বামীর এখানেই সেই মিলন মেলা হচ্ছে, বনভোজন হচ্ছে। এটা বেড়াতে দিঘিহাটে, এই রাস্তা দিয়ে যেতে হবে। বেশ কিছুটা হাঁটতে হবে এখান থেকে, 5 মিনিট মতো। টোটো থেকে নেমে আমরা এখন হাঁটছি, মেলার দিকে যাচ্ছি। এখানে হরিনামসংকীর্তন শোনা যাচ্ছে রাস্তাতে।
এটাই হলো পূর্ণানন্দতলার মেলা। এখানে মেলা বলতে শীতকালীন একটা বনভোজনের মতো। আর এদিকে এটা মন্দির চত্বরটা। আর এখানে কানাই বলে শ্রীমন্দির, মন্দিরের মাথায় ধ্বজা উঠছে। মন্দিরের ভেতরে কানাই বলাইয়ের বিগ্রহ অসম্ভব সুন্দরভাবে সাজানো।
গৌর বিহনে নবতী পরনে, গৌর বিহনে নবতী পরনে, গৌর করিল।
এখানে এটা সমাধি মন্দির। এরপর আমরা হরিনাম সংকীর্তনের জায়গায় যাব, একটু হরিনামসংকীর্তন শুনবো।
এমন দয়াল গুণের ঠাকুর কোথাও তো আর পাবে না।
এমন দয়াল গুণের ঠাকুর কোথাও তো আর পাবে না।
ও সে পাপ লয়ে প্রেম দিয়ে পুরাই সকল বাসনা।
পাপ লয়ে প্রেম দিয়ে পুরাই সকল বাসনা।
নিতাই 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 প্রাণ ভরে বলো না।
নিতাই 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 প্রাণ ভরে বলো না।
নিতাই নিতাই বলতে বলতে যাবে সকল ভাবনা।
নিতাই নিতাই
নিতাই নিতাই নিতাই নিতাই প্রাণ ভরে বলো না।
নিতাই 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 প্রাণ ভরে বলো না।
নিতাই ধন করে সাধন অন্য ধনে কাজ কি? কাঙাল প্রিয় গৌর হরি খেতে বড় ভালোবাসে।
কাঙাল গৌর হরি খেতে বড় ভালোবাসে।
শাক শুকনা লাপড়া ব্যঞ্জন খেতে বড় ভালোবাসে। ও ডাল রসা চচ্চড়ি আর বেগুন ভাজা।
আর বেগুন ভাজা।
আনন্দেতে ভোজন করে নদিয়ার রাজা।
আনন্দেতে ভোজন করে নদিয়ার রাজা।
থোড় ভাজা মোচা ঘন্ট আর বড়ি ভাজা।
থোর ভাজা মোচা ঘন্ট আর বড়ি ভাজা।
আজ মনে পড়ে কতই কথা। থোড় ভাজা মোচা ঘন্ট সনে বড়ি মিশাইয়া।
বড়ি মিশাইয়া।
আনন্দেতে ভোজন করে গৌর নদিয়া।
আর পোয়া সর ভাজা আর লুচি পুরি, আনন্দে ভোজন করেন নদিয়া বিহারী। সন্দেশ রাজভোগ আর রসগোল্লা, আনন্দে ভোজন করেন শচীর দুলালা। গোকুল পিঠে ক্ষীর পিঠে আর রসপুলি, গোকুল পিঠে ক্ষীর পুলি আর রসবড়া, খেতে বড় ভালোবাসে নদিয়ার গোড়া। নাহি জানি পরিপাটি নাহি আয়োজন, বলে সুখা রুখা এক মুষ্টি করা ভোজন। প্রাণ ভরে কর ভোজন, এসে তো কাঙালের ঘরে প্রাণ ভরে কর ভোজন। ভিক্ষা করে এনেছি নগরবাসীর দ্বার হইতে, ভিক্ষা করে এনেছি। আচমন সারিয়া প্রভু বৈশাখ সিংহাসনে,
আজ মন দাঁড়িয়া প্রভু বসেছে সিংহাসনে,
প্রভু অধরামৃত লুণ্ঠন করে প্রিয় ভক্তগণে।
অনামিত লুণ্ঠন করে প্রিয় ভক্তগণে।
সময় জানি নরহরি তাম্বুল লইয়া,
সবাই জানি নর হরি তাম্বুল লইয়া,
চাঁদ বদনে তুলে দেয় খাও খাও বলিয়া।
চাঁদ বদনে তুলে দেয় খাও খাও বলিয়া।
তাম্বুল খাইয়া প্রভুর পুনরাগমন,
তাম্বুল খাইয়া প্রভু পুনঃ আগমন।
শ্রীবাস পণ্ডিত পড়াইলেন মাল্য চন্দন।
শ্রীবাস পণ্ডিত করাইল মাল্য চন্দন।
সময় জানি নরহরি আরতি কলইয়া,
জানি নর হরি আরতি কলইয়া,
আরতি করে কানাই বলায়ের বদন হেরিয়া। আরতি করে নরহরি, আরতি করে নরহরি,
আরতি করে নর হরি, আরতি করে নর হরি।
রসের বদন হেরি হেরি আরতি করে নরহরি।
ওরা রসের বদনে হেরি হেরি আরতি করে নর হরি।
পানি শঙ্খ করতে ধরি আরতি করে নরহরি।
পানি শঙ্খ করে আরতি করে নর হরি।
আরতি করে নরহরি, আরতি করে নরহরি।
আরতি করে নর হরি, আরতি করে নর হরি।
কানাই বলায়ের বদন হেরি আরতি করে নরহরি। গন্ধ পুষ্প হাতে ধরি আরতি নরহরি। গন্ধ পুষ্প হাতে ধরি আরতি করে নরহরি। চামর ধুলায় নরহরি। ফুলের বিছানা গায়ে ফুলের মালে, ফুলের পাপড়ি প্রভু প্রেম তরঙ্গিনী নাম সুধা তরঙ্গিনী। রাধা নাম জপতে জপতে ওঠে অমিতের খনি। রাধা নাম গেয়ে গৌর হলো ব্রজের নীলমণি। নাম সংকীর্তন করে নরোত্তম দাস। বলি আয় রে তোরা লটি দিতে আয়, তোরা আয় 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 আয়। ডাকছে নিতাই দুবাহু তোলে, আয় প্রতিদিন আয় আয় বলি, ডাকছে নিতাই দুবাহু তোলে। বলে প্রেমের কালী জীবনে ঢালে, আয় রে গৌর হরি বলি, প্রেমের কালী জীবনে ঢালে।
হরিনামসংকীর্তন শেষ করে এদিকে কিন্তু ভক্তদের প্রসাদ দেওয়া শুরু হয়ে গিয়েছিল। প্রচুর ভক্ত কিন্তু বসে প্রসাদ গ্রহণ করছিল। এদিকে আর একটা জায়গা, এখানেও কিন্তু প্রচুর ভক্ত বসেছিল। আমরাও এদিকটাতে বসে পড়েছিলাম, এদিকেও প্রসাদ দিচ্ছিল।
প্রসাদের প্রথমে পেয়েছিলাম পুষ্পান্ন আর আলু ভাজা, এরপর পনির দিলেন, তারপর সকলে পেয়ে গিয়েছিলাম খিচুড়ি ভোগ। আমাদের দেওয়া হয়ে গেছিলো, এখন ওদিকটাতে দেওয়া হচ্ছে। আর ছিল বেগুনি, ফুলকপির তরকারি, বাঁধাকপির তরকারি, আর একবার করে খিচুড়ি দিয়ে দেওয়া হচ্ছে। এরপর ছিল চাটনি, আর তারপর দেওয়া হলো পায়েস। পায়েসের পর পেয়েছিলাম একটা বোঁদের লাড্ডু বা দরবেশ, আর তারপর পেয়েছিলাম মালপোয়া। আর এরপর শীতকালীন খেজুর গুড়ের রসগোল্লা দিয়ে পূর্ণানন্দতলার এই বনভোজন সমাপ্ত হলো। পূর্ণানন্দতলার মেলায় বনভোজন শেষ করে বেরিয়ে পড়েছিলাম বাড়ি ফেরার জন্যে। আর এখানেই আমার ভিডিওটা শেষ করছি। আমার ভিডিও আপনাদের কেমন লাগছে জানাবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।